আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব, তো ভাই এখান থেকে ভাই মানে বিগ কুপ, ঠিক আছে, পার রেফারে আপনি আট সেন্ট করে পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি মানে মোটে যদি আপনি পঞ্চাশটা রেফার করেন তাহলে এখান থেকে আপনি ছয় সাত ডলার উইথড্র করতে পারবেন। আর উইথড্রটা একদম ইনস্ট্যান্ট, আমি একদম লাস্টে পেমেন্ট প্রুফ সব দেখাই দিব, ঠিক আছে। তো হচ্ছে যারা, তো ভিডিওটা শুরু করার আগে একটি কথা, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হচ্ছে এখানে নিত্য নতুন সকল প্রকার বোটের ভিডিওগুলো দেওয়া হয়। আর হচ্ছে তো এখানে হচ্ছে তো অফার লিঙ্কটা কোথায় পাবেন, তো এখানে হচ্ছে এই যে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে বক্সে ক্লিক করার পর এই যে এখানে টুডে অফার লিঙ্ক লেখা থাকবে, তো টুডে অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো সরাসরি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। তো এখানে আমাদের আপনারা যারা নতুন আর কি, ঠিক আছে, তো এখানে এই যে জয়েন বাটন থাকবে, তো আপনারা জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। কারণ হচ্ছে এখানে নতুন নতুন যে অফারগুলো, এই যে অফারগুলো এগুলো কিন্তু অন্যান্য চ্যানেলে শেয়ার করা হয় না, এখানে অল শুধু হাইডেন অফার, ঠিক আছে, শুধু কুপ হবে, কোনো কথা হবে না। এই যে দেখেন পেমেন্ট প্রুফ সব হচ্ছে এগুলা পেমেন্ট প্রুফ, এই যে এই যে ইউজাররা কুপায়, ঠিক আছে, এই যে পেমেন্ট প্রুফ। তো যাই হোক, তো জয়েন করে নেবেন। তো তারপর এখন আমরা মূল পর্বে চলে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে তো ফার্স্ট অফ অল হচ্ছে যে অফার লিঙ্ক আসার পর যে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর এই যে এরকম একটা অপশন আসবে। তো স্টার্ট, যেটাতে স্টার্ট আপ অপশন আসবে ওইটাতে কাজ করবেন, কারণ হচ্ছে এটা অনেক আগের বট, তো অনেক আগের বট, ওইটাতে আপনি হয়তো বা রেফার করে ফেলছেন, ওইটাতে হবে না। তো যাই হোক, তো এই স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার এটা রাশিয়ান ভাষা, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো স্টার্টে ক্লিক করবেন, তো স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো বটটা ওপেন হওয়ার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে, তো এখান থেকে আপনারা কোথাও ক্লিক করবেন না, ঠিক আছে। এই যে এখানে ক্রসে ক্লিক করে দিবেন, আমি যদি মার্ক করে দেখাই, এই যে এখানে ক্রসে ক্লিক করে দিবেন। তো ক্রসে ক্লিক করার পর তারপর আরও কোনো জায়গায় এর এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে। আপনারা চেক ইনটা করে নেবেন, এই যে এখানে যে চেক ইন অপশনটা আছে এই চেক ইনটাকে করে নেবেন, এটা না করলে কিন্তু আপনার রেফারটা কাউন্ট হবে না। তারপর মাঝখানে একটা ক্লিক করবেন, তো মাঝখানে ক্লিক করার পর তারপর আরেকটা অপশন আসবে, এটাও ক্রস করে দিবেন, ঠিক আছে। তো আর এই যে এটা, এই যে এখানে ক্লিক করে দিবেন। তো ভাই এইগুলা কিন্তু মাস্ট বি করতে হবে আপনার রেফার কাউন্ট করানোর জন্য। তো এটা ক্লেম করবেন, করার পর ক্রসে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটাও ক্রস করে দিবেন। ক্রসে ক্লিক করার পর আপনি যদি সাউন্ড কমাতে চান তো হচ্ছে এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আমি যদি দেখাই দিই, তো এখানে ক্লিক করলে এই যে এখানে ক্লিক করলে আপনার সাউন্ডটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো সাউন্ডটা অফ হয়ে যাবে, ওইটা আর কি আপনাদের দেখালাম। তো এখন আপনাদের মানে রেফারটা কাউন্ট করানোর জন্য ফার্স্ট অফ অল হচ্ছে আগে আপনাদের মেইন অ্যাকাউন্টে দশটি ভিডিও দেখতে হবে, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট, ঠিক আছে। এই যে এই যে দশটি ভিডিও দেখতে হবে। আমি যদি আর আরেকবার মার্ক করে দেখাই, সেটা হচ্ছে এই যে, ঠিক আছে, এই যে এই যে দশটা এই দশটা ভিডিও আপনাদের মাস্ট দেখতে হবে, ঠিক আছে। এই যে এখানে যে দশটি ভিডিও। তো যাই হোক, এখানে এই যেভাবে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পরে যে বামের পাশে যে দশটা লেখা আছে, তো দশটাতে ক্লিক করবেন। করার পর আপনার এই যেভাবে অ্যাডগুলো আপনার কীভাবে শর্টকাট অ্যাডগুলো দেখবেন আমি দেখা দিচ্ছি। তো যখন এই যেভাবে দশ পাঁচ ছয় পাঁচ ছয় সেকেন্ড হবে তখন আপনারা এই যে ক্লেমে ক্লিক করবেন কিংবা ওপেনে যদি থাকে তো এখানে ক্লিক করার পর এই যে এরকম আসবে। তারপর এখানে ব্যাক দিয়ে আবার বোটে ঢুকবেন, দেখবেন কি আপনাদের এই যে ভিডিওটা দেখা হয়ে গেছে। তো আপনাদের আর পনেরো সেকেন্ড ভিডিওটা দেখতে হলো না। তো এইভাবে তারপর আবার এই যে ছাব্বিশ সেকেন্ড পর আপনাকে আরেকটা ভিডিও দেখতে দিবে। তো এইভাবে আপনারা হচ্ছে দশটা অ্যাড দেখবেন, দশটা অ্যাড না দেখলে আপনাদের রেফারটা কাউন্ট হবে না, ঠিক আছে? তো আমি দশটা অ্যাড দেখে আবার আসতেছি, ঠিক আছে? তো হচ্ছে আর কি মানে এখানে নয়টা আমি নয়টা ভিডিও দেখছি, তো লাস্ট ভিডিও এখন দেখবো, আরেকটা ভিডিও দেখলে আমার রেফারটা কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, আরেকটা ভিডিও এভাবে দেখবেন। তো আরেকটা ভিডিও যখন এরকম আর কি ভিডিও আসবে তখন আপনি হচ্ছে কাটার মধ্যে কোনো অপশন নাই। তো যখন এই ভিডিও ছাড়া অন্য ভিডিও আসবে তখন আপনি দুই তিন সেকেন্ড দেখে মাঝখানে ক্লিক করলে ক্রস করলে আপনার ভিডিওটা কাউন্ট হয়ে যাবে। তো এইভাবে আপনার দশটা ই হলো। তারপর হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে একটা স্পিন করবেন, ঠিক আছে? এই যে এই যে সরি এই যে এখানে এই যে আমি যদি আরেকবার দেখাই, এই যে এখানে, ঠিক আছে, এই যে এখানে, তো এখানে ক্লিক করে আপনি একটা স্পিন করবেন। তো এটা যেমন যে তা হোক, তো স্পিন করলেন, তো এটা কিছু করা লাগবে না, তো আপনার রেফারটা কাউন্ট হয়ে গেছে। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো হচ্ছে আমি যদি আপনাদের দেখাই, ঠিক আছে, এই যে আমার কিন্তু রেফারটা ইনস্ট্যান্ট কাউন্ট হয়ে গেছে ভাই, ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো কোনো কথা হবে না, খালি কুপ হবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কাউন্ট হয়ে গেছে। আমি যদি আমার অ্যাকাউন্টে গিয়ে দেখাই, তো এখানে যদি আমি ক্লিক করি, এই যে এখান থেকে আপনার ডলারটা ক্লেম করতে হবে, ঠিক আছে? তো এখানে যদি আমি একটা ক্লেম ক্লিক করি, তো হচ্ছে এখানে আমার এই যে দেখেন এই যে অলরেডি দশটা রেফার হয়ে গেছে, আমার কিন্তু নয়টা ছিল। তো আরেকটা ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে কোনো অ্যাডমিনই দেখায় নাই, তো সেটা আমি দেখাই দিই, এটা কেউ বুঝায় দেয় না সহজে। তো সেটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে, এখানে কিন্তু একটা সিস্টেম আছে যে এই উনচল্লিশটা আছে আমার, সত্তরটা হলে আমি এই বত্রিশ সেন্ট ক্লেম করতে পারবো। তো এটা কেমনে, এটা হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে করবেন ওখানে ভাই আপনি চারটা ভিডিও দেখলেও আপনার রেফার কাউন্ট হবে, ঠিক আছে? কিন্তু শেষে আপনি বেজালে করবেন, কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি এখানে দশটা করে যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে আপনার এই সমস্যাটা হবে না। দশটা করে ভিডিও দেখলে আপনি ইনস্ট্যান্ট এইগুলো সব ক্লেম করতে পারবেন। যদি আমি দশটা যে রেফার করছি, যদি দশটাতেই যদি দশটা করে ভিডিও দেখতাম তাহলে কিন্তু আমার এখন এই দশ নাম্বারটা ক্লেম করে ফেলতাম। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আর পেমেন্টটা কিন্তু ভাই একদম ভাই মাথা নষ্ট ভাই, পার রেফারে দশ টাকা পাওয়া যাইতেছেন ভাই, এর উপরে কোনো কথা আছে? তো তারপর উইথড্র করার জন্য আপনি ওখানে জাস্ট ক্লেম করবেন, ক্লেম করার পরে এই যে এখানে এই যে এখানে মেন আইকনে ক্লিক করবেন। তো মেন আইকনে ক্লিক করার পর আমি যদি দেখাই, এই যে দেখেন আমার কিন্তু অলরেডি তিরিশ সেন্ট আছে, ঠিক আছে? এই যে যদি আমি আপনাদের মার্ক করে দেখাই, এই যে যদি মার্ক করে দেখাই, এই দেখেন আমার কিন্তু অলরেডি তিরিশ সেন্ট আছে, ঠিক আছে? তো তিরিশ সেন্টের উপর যদি ক্লিক করি, এই দেখেন এখানে কিন্তু অলরেডি আমি একবার উইথড্র দিছি। তো উইথড্র আমি দাঁড়ান, আমি যদি আপনাদের উইথড্রটা ইটা দেখাই, মানে হচ্ছে আর কি এই মানে ট্রানজ্যাকশন যে করছি আর কি, ওইটা যদি দেখাই এক মিনিট। তো যাই হোক, ওইটা ওইটা বড় বিষয় না, ওইটা পরে। এখন এই যে এই যে এই যে সরি, এই যে এখানে এখানে যদি আমি ক্লিক করি, এই আর কি এই যে দেখাচ্ছি এক মিনিট।
তো বটটা একটু মানে সার্ভারটা একটু স্লো দিচ্ছে, ঠিক আছে। তো হচ্ছে আমি যে আর কি ট্রানজ্যাকশনগুলো করছি, এই যে যদি আমি যদি উইথড্র করছি, এটা যদি আপনাদের দেখা, এখানে একটা যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট বাই উইথড্র করছি, ঠিক আছে। এই যে দেখেন যদি উইথড্রতে যাই, ওয়েট, এই যে এই দেখছেন আমি কিন্তু উইথড্রটা সাকসেস, আর ভাই এক সেকেন্ডে পেমেন্ট। তো ভাই বুঝতেই তো পারতেছেন কি একটা খুব হবো। তো যাই হোক এগুলো করবেন। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, ঠিক আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন, আমি যত যতটুকু পারি আপনাদের বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।